এটা আজকে পিচাশি মেলা কমিটি যারা 1 নম্বরে জোড়া করেছেন বালকডি থেকে বংশীধর বাবু, কেন্দ্রা থানার অন্তর্গত, উনাকে এদের বার্তা ছিল যে কাড়া এনে বাঁধলে 10,000 টাকা অগ্রিম দেওয়া হবে।
হ্যাঁ।
তাহলে সেইটা ধরুন আমরা জেলা কমিটির হাতে পয়সাটা তুলে দিল, তাহলে ওই পয়সাটা বংশীবাবুর হাতে আর কি তুলে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
10,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। আপনার কথা মতো যতটা ইয়া ততটা পেয়েছেন তো? আচ্ছা,
ঠিক আছে, তাহলে এইবার লড়াই শুরু হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
5 নম্বরটা আগে হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
কোনো মতেই
হ্যাঁ।
আমাদের ভলেন্টিয়ার থাকবে না।
মাঝের ভিতরে কেউ থাকবে না।
সব একদম সাইডে সাইডে, আর ভিতর কারোর অসুবিধা না হয়।
সাগরদা বলে সময়সীমা কোনো বলেছে না 1 নম্বরটা ছাড়ার কোনো সময়সীমা?
কমিটি যেটা আশা করছি যে আমরা সময়সীমা দিই না এখনো পর্যন্ত।
হ্যাঁ,
3 নম্বর করবে সেই কমিটি যা সিদ্ধান্ত নেবে এখন
সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি লাগাবেন নাকি? আচ্ছা, ঠিক আছে।
তার সাথে হয়েছে সুধীর মাহাতো বড়টাই, আপনিও মাঠের কাছাকাছি নিয়ে আসুন। আপনিও।
বন্ধুগণ, এরপরে আপনারা দেখতে পাবেন সে কাড়া লড়াই অনুষ্ঠান। তো আপনারা দেখলেন যে আগে কথা মতো যা ছিল 10,000 টাকা খুঁটায় বাঁধলে সেই 10,000 টাকা কিন্তু পেয়ে গেল আপনার যেটা বংশীধর বাবু। এরপরে কিন্তু এনারা কাড়া ছাড়তে আরম্ভ করেছে। হ্যাঁ হ্যাঁ, পয়সা দেওয়া হয়ে গেছে। আপনি কোথায় ছিলেন? আচ্ছা আচ্ছা, লোক দেখাশোনা করতেছিল। আচ্ছা, পয়সা দেওয়া হয়ে গেছে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। পরবর্তী ভিডিও সব প্রথম পাওয়ার জন্য।